আমাদের মাছ বাজারে মহিলা, দুধ বাজারে মহিলা, কাপড় বাজারে মহিলা। আমি আর আপনি বাজার করলে পছন্দ হয় না, মাছ কিনলে কয় পচা, দুধ কিনলে বলে পানি আছে দুধে, আবার তরকারি কিনলে বলে এটা খাওয়া যায় না। এখন হাজী সাহেব জিদ করে বলে, আমি আর বাজারে যাইতাম না, তোর বাজার তুই করে আনিস। এখন মহিলা সুযোগ পাইয়া মনে মনে কয়, এটার লেগে তো কইছিলাম, এতদিনে সুযোগ পাইছে, এটা লেগেই তো বাজারে যাওয়ার একটা সুযোগ করে দিচ্ছেন। আর আপনারা যুবকরা যারা আছেন, বিদেশ যাওয়ার আগে বোন নামে অ্যাকাউন্ট করে, হাজী সাহেবের নামে করলে হাজী সাহেব বলে বেশি খরচ করে পারে, কিন্তু এত বুদ্ধি করে গোপনে বোন নামে অ্যাকাউন্ট করছো, 10 বছর পরে এসে তোর অ্যাকাউন্টও শেষ, তোর বউও শেষ। এমন ঘটনা ঘটে না? ঘটে না, ঘটে না? যারা বিয়ে করো নাই হাত তোলো, যারা বিয়ে করো নাই হাত তোলো, হাত তোলো। বলবো, আল্লাহ, আমরা ওয়াদা করতেছি জীবনে বোন নামে অ্যাকাউন্ট করতাম না। হাত নামা। রাজি আছত নি রে? এই জন্যই মা বাবারে ভাত দেয় না। আজ বৃদ্ধাশ্রমে মা বাবা কাটায়, আর এই পুলায় আমেরিকার থেকে টাকা পাঠায়, বউ ওই কক্সবাজারে যেয়ে খালতো ভাইর লগে ফিল্ডিং মারে। ওই একটা কয় মনে হয় ঠিক হচ্ছে না কথা, ওইতে চোর, ঠিক নেই? এ চোর, বড় চোর, ওরে বাটপার, ঠিক নেই?